আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? recipe by Daisy চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন recipe শুরু করতে চলেছি আজকে। আশা করছি এই recipe টা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও সেই রকম টেস্টি। তো চলুন recipe টা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন প্লিজ। আপনাদের সহযোগিতা ছাড়া আমার চ্যানেলটি কখনোই এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাই সবাই সহযোগিতা করে পাশে থাকবেন। আজকে বানাচ্ছি কদম পুলি পিঠে। আর এই পিঠে বানানোর জন্য প্রথমে আমাকে চাল ভিজিয়ে রাখতে হবে। বাসমতি চাল আমি ভিজিয়ে রাখলাম। আর এদিকে পুর বানানোর জন্য নারকেল কুড়িয়ে নেব। নারকেল কুড়ানো হয়ে গেছে, এবার পুরটা রেডি করার পালা। পুরটা রেডি করব খেজুর গুড়ের পাটালি দিয়ে। নারকেলের পরিমাণ বুঝে খেজুর গুড়ের পাটালি দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিয়ে পুরটা বানালে খুব সহজেই পুরটা রেডি হয়ে যায়। দশ মিনিটের মধ্যে পুরটা আমার রেডিও হয়ে যাবে। অল্প আঁচে হালকা হালকা করে নেড়ে পুরটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি জাল দিলে আবার পুরটা শক্ত হয়ে যাবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে খামির বানাতে হবে চালের গুঁড়ো দিয়ে। তাই ভালো করে জলটা এক দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে তাতে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে জলের মধ্যে এক চিমটে লবণ দিতে পারেন। এইভাবে ভালো করে শুকনো শুকনো করে আটাগুলোকে নেড়ে নিয়ে তারপর ঢেকে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। হালকা ঠান্ডা হয়ে গেলেই খামিরটা মথে নিতে হবে খুব ভালো করে। দশ পনেরো মিনিট ভালোভাবে খামিরটাকে মথে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মসৃণ ভাব আসে ততক্ষণ পর্যন্ত খামিরটা মেখে নেবেন। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে আমি খামিরটাকে ঢেকে রেখেছি। এবার এদিকে বাসমতি চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে জল ঝরিয়ে একটা থালার মধ্যে শুকোতে দিলাম। আর এদিকে কদম পুলিগুলো বানানোর জন্য আমি সমস্ত উপকরণ রেডি করে রেখে দিয়েছি। কদমপুলি বানানোর জন্য কিন্তু তেমন কিছু লাগে না, এই আটার খামির, পুর আর বাসমতি চাল, এই তিনটে উপকরণ দিয়েই এত সুন্দর আকর্ষণীয় পিঠে তৈরি হয়ে যায় যেটা বলার মতো না। এবার দেখে নিন পিঠে তৈরি করার পদ্ধতি। অল্প একটু লেচি কেটে ভালোভাবে হাতের সাহায্যে ময়ান দিয়ে ছোট্ট একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। ময়ান ভালো হলে পিঠেগুলো ভালো হবে, কোনো দিক দিয়ে ফেটে যাবে না, খুবই মসৃণ হয়। এবার এর মধ্যে পুর ভরে দেব। পুরটা দিয়েই হালকা করে মুখটা বন্ধ করে নেব।
এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নিয়ে ভালোভাবে আবার দুই হাতের তালু দিয়ে মসৃণ একটা গোলাকার শেপ দেব। দেখতেই পাচ্ছেন। এবার এটাকে গড়িয়ে নেব ভিজিয়ে রাখা চালের মধ্যে। হালকা করে প্রেস করে যতটা সম্ভব এই পিঠেটার গায়ে চালগুলো লাগিয়ে দিতে হবে। এইভাবে চেপে চেপে আমি পিঠেটার গায়ে চালগুলো লাগিয়ে দিয়েছি। আরও একটা কদমপুলি বানানো দেখে নিন। আমি যখন এই পিঠেটা প্রথমবার বানাই খুব ভয়েই ছিলাম, কি কি জানি খেতে কেমন হয় সেই ভেবে। তবে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে আর দেখছি সকলেই পছন্দ করছে আর আকর্ষণীয় অনেকটা। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা। আপনারাও বাড়িতে একবার হলেও বানানোর চেষ্টা করবেন, দেখবেন সকলেই পছন্দ করবে। আর কেমন লাগলো এই পিঠের রেসিপিটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সব কদমপুলিগুলো রেডি হয়ে গেছে। এবার কদমপুলি বানানোর জন্য আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এরকম একটা জালি ফুটো ফুটো পাত্র নিয়েছি যাতে বাষ্পটা বেরিয়ে আসতে পারে। এবার কদমপুলির যে কালারটা ব্যবহার করা হয় সেটার জন্য আমি এক চামচ দুধের মধ্যে অল্প একটু কেশর ভিজিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদ দিতে পারেন কিংবা ফুড কালারও ইউজ করতে পারেন। বাষ্পটা খুব সুন্দর বেরিয়ে আসছে। আমি একটু ঘি ব্রাশ করে দিলাম, এটা একদমই অপশনাল, আপনারা কিন্তু না চাইলে না দিতেও পারেন। আমি পিঠেগুলোকে দুইবারে ভাপ দিয়ে নেব। তাই প্রথম ব্যাচ দেওয়ার পরে দুধে গোলানো ওই কেশরটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতে একটা দুটো করে কেশরের সুতো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাপে দেব দশ মিনিট মতো। এবার এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে দশ মিনিট অপেক্ষা করার পরেই ঢাকনা খুলে দেখবেন আপনার কদমপুলি পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। খুবই ঝামেলা ছাড়া ঝটপট এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বাড়িতে সবার কাছেই কম বেশি এই পাত্রগুলো থাকবে, যা দিয়ে এই পিঠে বানাতে কোনো রকম সমস্যা হবে না। ইচ্ছে করলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। সেই জন্য আমিও বাড়িতে রেগুলার ব্যবহার করা জিনিসপত্র দিয়েই বানিয়ে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনাদের সুবিধা হয় আর তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। সব কদমপুলি আমার রেডি হয়ে গেছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে।
আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। আর একদমই নরম তুলতুলে হয়েছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।